কত আলো আলো আকাশ, কত আকাশ আকাশ ভরা। তো শুভ তৃতীয়া বলে এই ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো আবার বেরিয়ে পড়েছে। আরে রোজ তো আর পুজো পড়েই গেছে, তো বেরোতে হবে। দেখো দেখো যেটা আমি বলছিলাম, তো পার্লারে পার্লারিং করতে বেরিয়ে পড়েছে। এই দেখো পার্লারের অবস্থা দেখো, মানে এত ভিড় এত ভিড়, মনে হচ্ছে কোনো প্যান্ডেলে আমি ঢুকে বসে আছি, মানে বসার জায়গা নেই। তাও হয়ে গেল। রাস্তার অবস্থা দেখো, জাস্ট লুক। এটা সব থেকে বড় পুজো আমাদের নাকতলা উদয়ন সংঘ। তো এই যে পার্লার থেকে বেরিয়ে এসেছি, একটু ট্যান প্যাক করেছি, একটু ফেসিয়াল, ফেসিয়াল ঠিক না, ট্যান প্যাক লাগিয়েছি। আর এই যে লিপ গ্লসটা নিলাম এখান থেকে, পাশেই দোকান ছিল, ওখান থেকে লিপ গ্লস নিয়ে নিয়েছি। পুরো প্রচুর দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। দেখো দেখো রাস্তা দিয়ে চলতে পারছি না, এত ভিড়, আর তার মানে বৃষ্টি। দেখো রাস্তার অবস্থাটা জাস্ট দেখো তো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো সামনেই ছিল মিও মোড়, তো মিও মোড়ে ঢুকে পড়লাম। এই যে চিকেন প্যাটিস নিয়ে নিলাম, তেমন কিছু ছিলও না। তো চলো এবার টাটা বাই বাই, আবার নিউ মিনি ব্লগ নিয়ে আবার চলে আসবো।